আজকের পর্বটিতে আমরা দুই দশমিক এক অনুশীলনীর এগারো তেরো নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো প্রথমে আমরা শুরু করব এগারো নম্বর অঙ্কের মাধ্যমে। এগারো নম্বর অঙ্কে দেখো এখানে বলা আছে যে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। তাহলে উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে এটি আমাদের আসলে নির্ণয় করতে বলছে। তো আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে দুইটি অনুপাত দেওয়া আছে এবং দুইটি অনুপাতে দেখো উভয় অনুপাতের মধ্যে দেখো যে এখানে দস্তা দেখো তামার সাথে একবার কম্পেয়ার করেছে, আবার দেখো দস্তা আবার রূপার সঙ্গে আসলে কম্পেয়ার করেছে। তো আমরা দেখতে পাচ্ছি দস্তা উভয় জায়গায় যেহেতু আছে তার মানে অর্থাৎ এটি ধারাবাহিক দেখো অনুপাত। তো ধারাবাহিক অনুপাতের অঙ্কগুলো সাধারণত মাথায় রাখতে হবে যে ধারাবাহিক অঙ্কের অনুপাতগুলো ধারাবাহিক থেকে আসলে বহুরাশিক অনুপাতে আগে রূপান্তর করার মাধ্যমে আমাদের সমাধান করতে হবে। তো দেখো আমাদের আছে ধারাবাহিক অনুপাত থেকে বহুরাশিক আছে রূপান্তর করার মাধ্যমে আমরা প্রথমে যে কাজটা করব, আগে দেখব যে কোন বস্তুটি আসলে উভয় জায়গায় আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো দস্তা আছে, এখানে দেখো যেহেতু দস্তা আছে, তো আমরা যে কাজটা করব যে দ্বিতীয় অনুপাতের দস্তা দ্বারা আছে কি প্রথম অনুপাতকে আর গুণ করব, আবার প্রথম অনুপাতের দস্তা দ্বারা আমরা দ্বিতীয় যে অনুপাত আছে সেটিকে আসলে গুণ করব। তো দেখো দ্বিতীয় অনুপাতের দস্তা হচ্ছে দেখো তিন দেওয়া আছে, তো এই তিন দ্বারা আমরা প্রথম যে আছে অনুপাত আছে সে প্রথম অনুপাতকে গুণ করব। তো দেখো এখানে লিখতে পারি তাহলে এক গুণন তিন অনুপাত দুই গুণন হচ্ছে তিন। তো আমরা জানি যে সমতুল অনুপাতের নিয়ম অনুযায়ী যে জানি যে প্রথম ও দ্বিতীয় রাশিকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে কখনো আসলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। তো সেই শর্ত অনুযায়ী আমরা এখানে দেখো প্রথম ও দ্বিতীয় রাশিকে একই সংখ্যা দ্বারা আসলে গুণ করেছি। তো তিন আর এক গুণ করে দেখো তিন পাচ্ছি, অনুপাত তিন দুগুণে দেখো ছয় পেয়ে যাচ্ছি। একইভাবে আমরা এবার লিখব দ্বিতীয় অনুপাত, অর্থাৎ লিখতে পারি গহনায় দস্তা ও রূপা আছে। তো এরপর আমরা দ্বিতীয় অনুপাতটি লিখবো, তাহলে লিখতে পারি অতএব গহনায় দস্তা ও রূপা আছে তিন অনুপাত পাঁচ। তো আমরা আছে এবার দ্বিতীয় অনুপাতকে দেখো গুণ করবো ঠিক প্রথম অনুপাতের দস্তা দ্বারা। তাহলে প্রথম অনুপাতের দস্তা দেখো দুই, তার মানে দুই দ্বারা যদি আমরা গুণ করি দেখো তিন গুণন দুই পাচ্ছি এবং পাঁচ গুণন দেখো দুই পাচ্ছি আমরা। তো এরপর দেখো তিন দুগুণে ছয় অনুপাত দেখো পাঁচ দুগুণে আমরা দশ পেয়ে যাচ্ছি। তো আমরা গুণ করার পর দেখো প্রথম অনুপাতে তামার পরিমাণ দেখো তিন পেয়েছি, দস্তার পরিমাণ ছয় এবং দ্বিতীয় অনুপাতে দেখো দস্তার পরিমাণ ছয় ও রূপার পরিমাণ দেখো দশ। তাহলে দেখো এখানেও দস্তার পরিমাণ আমরা ছয় পেয়েছি, এখানেও দেখো দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে আমরা দস্তার পরিমাণ ছয় পেয়েছি। তাহলে লিখতে পারি আমরা, তাহলে এবার লিখতে পারি আমরা গহনায় তামা, দস্তা ও রূপার অনুপাত। দেখো প্রথমে যেহেতু তামা বলেছি তাহলে তামার পরিমাণ দেখো আমরা তিন পেয়েছি, তিন ভাগ। তারপর হচ্ছে দেখো যে দস্তার পরিমাণ পেয়েছি ছয় এবং হচ্ছে রূপার পরিমাণ দেখো আমরা দশ পেয়েছি, তাহলে সেটি লিখলাম। তো দেখো আমাদের বহুরাশিক দেখো ধারাবাহিক থেকে আমরা বহুরাশিকে রূপান্তর করতে পেরেছি। তো এরপর যেটি কাজ করব দেখো বলছে যে গহনার ওজন হচ্ছে কত, উনিশ গ্রাম দেওয়া আছে।
তো উনিশ গ্রামের মধ্যে যদি উনিশ গ্রাম আছে গহনার ওজন হয়, তাহলে অনুপাত বলতে যেহেতু বুঝি আমরা ভাগ, তার মানে উনিশ গ্রামের মধ্যে দেখো তিন ভাগ পাচ্ছে তামা, ছয় ভাগ পাচ্ছে দেখো দস্তা এবং হচ্ছে রূপা পাচ্ছে দশ ভাগ। তো আসলে আমরা যদি রূপাকে তিন, দেখো তামাকে তিন ভাগ, দস্তাকে যদি ছয় ভাগ এবং রূপাকে দশ ভাগ দিই, তাহলে মোট কত ভাগ করতে হচ্ছে ঠিক গহনাটাকে। তাহলে আমরা অনুপাতের রাশিগুলো যদি যোগ করে ফেলি, যোগ করলে কিন্তু আমরা দেখো যে মোট কত ভাগ করতে হচ্ছে সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তো যার কারণে লিখতে পারি অতএব অনুপাতের আছে রাশিগুলোর যোগফল তিন যোগ ছয় যোগ দশ সমান দেখো আমরা তিন ছয় নয়, নয় আর দশ হচ্ছে কত উনিশ। তার মানে দেখো মোট আমাদের ভাগ করতে হবে উনিশ ভাগ। তো উনিশ ভাগের মধ্যে তিন ভাগ পাচ্ছে দেখো তামা, উনিশ ভাগের মধ্যে ছয় ভাগ পাচ্ছে দস্তা এবং উনিশ ভাগের মধ্যে দশ ভাগ পাচ্ছে রূপা। তো আমাদের কাছে শুধুমাত্র কিন্তু এখানে জানতে চেয়েছে যে গহনায় কত গ্রাম রূপা আছে। তাহলে আমরা দেখো লিখতে পারি অতএব গহনায় রূপা আছে ঠিক হচ্ছে উনিশ গ্রাম এর মোট ওজন যে উনিশ গ্রাম, সেই উনিশ গ্রাম এর দেখো উনিশ ভাগের মধ্যে আছে দেখো রূপা পাচ্ছে যেহেতু দশ ভাগ, সেই দশ ভাগ লিখবো আমরা। তো আমরা যদি উনিশ উনিশ আসলে কাটতে পারি এখানে, আর নিচে কেউ থাকলো না, তাহলে উপরে শুধুমাত্র দেখো দশ থাকলো, অর্থাৎ দশ গ্রাম। দেখো অনেক সহজ আসলে অঙ্কটা, আমরা মাথায় রাখবো যে যদি কখনো ধারাবাহিক অঙ্কের হচ্ছে ধারাবাহিক অনুপাতের অঙ্ক দেয়, তাহলে ধারাবাহিক থেকে ঠিক আমরা এইভাবে আসলে আমরা আছে দেখো বহু রাশিকে আমরা রূপান্তর করব, রূপান্তর করার মাধ্যমে ঠিক উক্ত অঙ্কটি সমাধান করতে পারবো। তো একই রিলেটেড অঙ্ক হচ্ছে তেরো নম্বর অঙ্কটিও। তো এরপর আমরা দেখো তেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তেরো নম্বর অঙ্কটি ঠিক এগারো নম্বর অঙ্কের মতোই। দেখো এখানে বলা আছে ক অনুপাত খ সমান চার অনুপাত সাত, খ অনুপাত গ সমান দেখো দশ অনুপাত সাত হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। তাহলে দেখো এখানেও ঠিক এই প্রথম যে অনুপাতটি আছে সেখানে দেখো খ দেওয়া আছে, দ্বিতীয় অনুপাতে দেখো এখানে খ দেওয়া আছে। তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি একই আসলে অক্ষর দেখো উভয় দিকে যেহেতু দেওয়া আছে, তো আমরা সেখান থেকে বলতে পারি এটি একটি ধারাবাহিক অনুপাত। তো ধারাবাহিক অনুপাতের অঙ্ক থেকে আমাদের দেখো যে ক অনুপাত খ অনুপাত গ এর মান আসলে নির্ণয় করতে বলছে, অর্থাৎ বহুরাশিক অনুপাতে আসলে নির্ণয় করতে বলেছে। তো আমরা জানি যে ধারাবাহিক থেকে বহুরাশিকে নির্ণয় করতে গেলে প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের খ দ্বারা গুণ করতে হবে, একইভাবে দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের খ দ্বারা গুণ করার মাধ্যমে আসলে আমরা এটি নির্ণয় করব। তাহলে লিখতে পারি দেওয়া আছে ক অনুপাত খ সমান হচ্ছে চার অনুপাত সাত। তো আমরা এই চার অনুপাত সাতকে আমরা গুণ করব দ্বিতীয় যে খ আছে সেই খ দ্বারা। তাহলে দ্বিতীয় খ দেখো দশ, সেই দশ দ্বারা আমরা প্রথম অনুপাতকে গুণ করব। তাহলে লিখতে পারি চার গুণন দশ অনুপাত সাত গুণন দশ। তো এবার যদি আমরা গুণ করি তাহলে চার দশে দেখো চল্লিশ পেয়ে যাচ্ছি, সাত দশে ঠিক সত্তর পেয়ে যাচ্ছি। তো একইভাবে এবার আমরা লিখব খ অনুপাত গ, অতএব দেখো খ অনুপাত গ এর মান আসলে কত দেওয়া আছে, এখানে দেখো দেওয়া আছে দশ অনুপাত সাত, তাহলে আমরা লিখতে পারি দশ অনুপাত সাত। তো এই দশ অনুপাত সাতকে আমরা কি করব, প্রথমে যে খ আছে সেই খ দ্বারা গুণ করবো। তাহলে প্রথমে ক্ষয়ের মান দেখো সাত, সেই সাত দ্বারা গুণ করবো, তাহলে দশ গুণন সাত অনুপাত দেখো সাত গুণন সাত পেয়ে যাচ্ছি আমরা। তো সাত দশে দেখো সত্তর হয়, অনুপাত সাত সাথে দেখো আমরা উনপঞ্চাশ পেয়ে যাচ্ছি। তো আমাদের গুণ করা শেষ। এরপর লিখতে পারি আমাদের যেহেতু বের করতে বলছে ক অনুপাত খ অনুপাত গ, এটি নির্ণয় করতে বলছে, তাহলে ক এর মান আমরা দেখো চল্লিশ পেয়েছি, তারপর দেখো খ এর মান আমরা আসলে সত্তর পেয়েছি। দেখো উভয় জায়গায় আসলে এখানে দেখো ক্ষয়ের মান সত্তর, এখানে দেখো ক্ষয়ের মান সত্তর, তাহলে আমরা লিখতে পারি সত্তর অনুপাত দেখো গ এর মান আমরা উনপঞ্চাশ পেয়েছি। তো আমাদের এটি আসলে কাঙ্ক্ষিত উত্তর। যেহেতু আমাদের ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করতে বলেছে, আমরা নির্ণয় করতে পেরেছি যে চল্লিশ অনুপাত সত্তর অনুপাত উনপঞ্চাশ। তো আজকের পর্বটি এখানেই শেষ করতেছি। ধারাবাহিকভাবে পরবর্তী ক্লাসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।